এই মুহূর্তে সব থেকে বড় খবর বেঙ্গল পটেটো নিউজ। উড়িষ্যায় গত 4 সপ্তাহ ধরে আলুর তীব্র ঘাঁটি ঘটেছে, যার ফলশ্রুতিতে মূল দাম আকাশ ছোঁয়া 55 থেকে 60 টাকা কেজিতে চলছে। সংকটটি তাদের জন্য একটি উদ্বাস্তু সমস্যা সৃষ্টি করেছে, যেটি তাদের পশ্চিমবঙ্গের দিকে এগিয়েছে ওড়িশার আলুর প্রাথমিক ব্যবস্থাকারী। পশ্চিমবঙ্গে উল্লেখযোগ্য খাদ্য সামগ্রীর অংশীদার যানবাহনকে অবরুদ্ধ করেছে। পশ্চিমবঙ্গ তথা রাজ্যের হিমঘরগুলি খোলা থাকলেও আলু নিয়ে বড়সড় অভিযোগ, ভিন রাজ্যে আলু বর্ডার পাস না হতে দেওয়ায় তা নিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে চিন্তিত হয়ে আছেন বেশ কিছু ব্যবসায়ী। আপনারা দেখছেন PBN Bangla news. বন্ধ করে দেওয়া হলো ওড়িশার বর্ডার, পশ্চিমবঙ্গের আলু ওড়িশা না যেতে দেওয়ায় ক্ষতিগ্রস্ত পড়েছে একাধিক ব্যবসায়ীরা। মাথায় হাত দিয়ে চিন্তিত তারা। ক্ষতিগ্রস্ত হয়ে পড়ল হাজারো আলু ব্যবসায়ী। শুধু ওড়িশা বলে নয়, পশ্চিমবঙ্গের থেকে অন্য কোনো ভিন রাজ্যে আলু যেতে না দেওয়ায় নাজেহালে পড়তে হচ্ছে ব্যবসায়ীদের এবং ট্রাক মালিক থেকে ড্রাইভার। এমনটাই জানা যাচ্ছে যে আলু বর্ডারে পাস না হওয়ায় রিটার্ন আলু বেশ কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে। তারা ভেবেই কুল পাচ্ছে না আলু নিয়ে কি করবে। তাই রাজ্য সরকারের কাছে বিনীত আবেদন তাদের, যাতে করে ভিন রাজ্যে আলু পাস হোক, তাতে করে ব্যবসায়ীরাও বাঁচবে, কৃষকরাও বাঁচবে, এমনটাই অভিযোগ করছেন ব্যবসায়ী থেকে ইউনিয়নের দিনমজুর থেকে শ্রমিকরা। পেটে লাথি পড়েছে তাদের। আরও বড় কথা, পশ্চিমবঙ্গের কাজ না হলে খাবে কি তারা, এমনটাই জানালেন। এই মিশনের বেতারে রাজ্যে পর্যাপ্ত হিমাগারের সুবিধার্থে এবং কৃষকদের জন্য বাজার সংযোগের জন্য একাধিকবার যেতে পারে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
তো দেখা গেল যে অনেক আলু রিটার্ন আসছে, ক্ষতিগ্রস্ত তো পড়েছে ব্যবসাদারীরা বা চাষিরাও ক্ষতিগ্রস্ত পড়ছে, সাধারণ মানুষের নাজেহালে পড়ে যাচ্ছে, মাথায় হাত পড়লো বেশিরভাগ ব্যবসাদের। কি বলবেন?
ব্যবসাদারদের প্রচুর ক্ষতি হচ্ছে। আমাদের সরকার আর বর্ডার ঘিরে দেওয়ার জন্য বর্ডার থেকে প্রচুর আলু ঘুরে আসছে টরকে, এসে বাছাই টাছাই হচ্ছে, গাড়িতে 50,000 60,000 করে লস হচ্ছে। আমরা আলু কোনোভাবেই বেচতে পারছি না। হ্যাঁ, সরকারের কাছে আবেদন যেমন এই মানে খুব সত্বর বর্ডার খুলে দেয়, না বর্ডার খুললে এই শিল্প ধ্বংস হয়ে যাবে, চাষি থেকে ব্যবসাদার সব একদম শেষ হয়ে যাবে। হ্যাঁ, এতে করে আমাদের রাজ্যের ক্ষতি বা আমাদের এই যে শিল্প, এই শিল্প আর ভবিষ্যতে থাকবে না, বা আমাদের ব্যবসাদাররা সুসাইড করতে হবে, লোনের টাকা না দিতে পারলে ভিখারি হয়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন সমস্যার মধ্যে আমরা আছি, বিরাট চাপে আছি। যাতে করে সরকারের কাছে আমাদের অনুরোধ, যাতে করে বর্ডারটা খুলে দেয়, এটুকুনি আমাদের আবেদন।
এই সমস্যাটা কতদিন হচ্ছে?
এক মাস চলছে, এক মাস আজ আমাদের বর্ডার ঘেরা আছে, কোনো আলু বেরোচ্ছে না।
যে ক্ষতিগ্রস্ত হয়েছে
ওগুলো আসছে, ঘুরে আসছে, এসে স্টোরে বাছাই হচ্ছে, 50 টাকা 60 টাকা করে পচা কাটপিস বেরিয়ে যাচ্ছে, যে আলু ড্যামেজ হয়ে যাচ্ছে, 7 লাখ 8 লাখ টাকা আলুর দাম সব টাকায় চলে যাচ্ছে। এই হচ্ছে প্রচুর ড্রাইভার হেল্পারকে মারধর করছে বর্ডারে।
এখন কি কোনো দাম হচ্ছে না কোনো?
না না, আমরা চাষির কাছ থেকে কোনো দামে বন কিনছি নি। আলুটা কিনে কী করবো? আলুটা নামাতেও পারছি না, সেটাই আলু নামালেও বেচতে পারছি না।
আর আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ কুমার বাগ, আমি আলু ব্যবসা করি। এবং আমাদের যে আলু বাছাই টাছাই করে লেবার, তারাও আজ ভাদ্র মাস, এখন কোনো কাজ নাই, তারাও সংসার চালাতে কষ্ট হচ্ছে তাদের, তারাও বিভ্রান্তি পড়েছে। গাড়ি মালিকরাও গাড়ি কিস্তি দিতে পারবে না, গাড়িটা টেনে নিয়ে চলে যাবে, গাড়িরও সমস্যা,
কতদিন হচ্ছে?
কন্টিনিউ চলছে এখন এক মাস, এক মাস চলছে এরকম কন্টিনিউ এক মাস চলছে।
সবারই সমস্যা।
তোমার নাম?
আমার নাম দীনবন্ধু দাস,
লেবার কর্তৃপক্ষ তোমরা লেবারদের,
লেবার কর্তৃপক্ষ আমরা।
তুমি কি লেবার সর্দার?
হ্যাঁ,
এমন পরিস্থিতি কি দেখছো?
পরিস্থিতি খুব খারাপ, কাজ ফাজ হচ্ছে নি, মাল করছি দুদিন ধরে করছি, আবার মাল যাচ্ছে, আবার ব্যাকে এসছে, আবার রিটার্ন করে আবার তাদের হাতে করতে হচ্ছে, করতে পারছি নি, সংসার চলছে নি।
সংসার চালা কতজন লেবার আছে আপনার এতে?
15 জন আছে,
আর আদার্সেও যারা আছে অন্তত কমসে কম কাজ নেই বলে।
তারা আসেনি এখনও, কাজ নেই বলে আসেনি।
তোমার নাম?
রাজু সর্দার, রাজু সর্দার।
হ্যাঁ।